আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা বলবেন প্লিজ।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, আপনার রক্তের গ্রুপ?
O positive.
O positive. আলহামদুলিল্লাহ। আজকে যে রক্ত ড্র করা হচ্ছে, রক্ত দিচ্ছেন, এটা স্বেচ্ছায় দিচ্ছেন নিশ্চয়ই?
জি, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। আজকের রক্তদানের মধ্য দিয়ে কততম রক্তদান হবে?
5 নম্বর।
5তম। এই যে রক্ত দিচ্ছেন, আপনার রক্ত দেওয়ার পূর্বে কিংবা রক্ত দেওয়ার পরে কিংবা এই মুহূর্তে কেমন লাগছে একটু অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ইচ্ছুক রক্ত দেওয়ার জন্য, আমার কাছে অনেক ভালো লাগে।
অনেকে রক্ত দিতে চায় না, ভয় পায়, মনে করে রক্ত দিলে রক্ত কমে যাবে কিংবা শরীর দুর্বল হয়ে যাবে, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা কিছুই না, মানুষের একটা ভিতরে ভয়, এতটুকুই। বাট দিলে বুঝতে পারবে ভিতরে কত শান্তি লাগে। নিজে একটা মানুষের রক্ত দিলে যে কতটা শান্তি লাগে, আত্মতৃপ্তি পাওয়া যায়, সেটা না দিলে বোঝা যাবে না, দিলে একমাত্র বোঝা যাবে কত আত্মতৃপ্তি পাওয়া যায়। রক্ত দিলে কোনো সমস্যা নেই, রক্ত দেওয়া ভালো, শরীরের জন্য অনেক উপকার।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার, যারা ভিডিওটি দেখবেন, আমি সবাইকে এই অন্যদেরকে উৎসাহিত করার জন্য আমি অনুরোধ করব সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। আর ভাইয়ের ব্যাপারে বলছি, আমি ভাইয়ের সাথে দীর্ঘ বছর যাবৎ সুপরিচিত। তো ভাইকে যখন বললাম যে আমার রক্তের প্রয়োজন, তাছাড়া উনি অনেক আগে থেকে আমাকে বলে রেখেছেন, উনি একজন আলেম, আপনারা দেখে বুঝতে পারছেন উনি মাদ্রাসার শিক্ষক এবং ব্যাংকলোনি যে বড় মাদ্রাসা মসজিদ আছে সেই মাদ্রাসা ব্যাংকলোনি মাদ্রাসার উনি শিক্ষকতা করছেন। উনি এই দিনের পথে মানুষ গড়ার কারিগর একজন। তো উনি আমাকে বহু আগে থেকে বলেছে, ভাই যখনই রক্ত লাগবে, আমি রক্ত আগেও দিয়েছি এবং আমাকে রক্ত দেওয়ার জন্য উৎসাহিত আপনি করবেন কিংবা রক্ত যখনই প্রয়োজন হয় আমাকে বলবেন। তো আজকে বলেছি, বলার সাথে সাথে উনি মাদ্রাসা থেকে ক্লাস শেষ করে উনি এখানে এসেছেন এবং আমাদের এই ব্লাড ব্যাংকে তিনি রক্ত দিচ্ছেন। এবং রক্ত যে দিচ্ছেন, এই ব্লাড ব্যাংক সম্পর্কে আসলে অনেকের ধারণা আছে যে বাংলাদেশে বিভিন্ন ব্লাড ব্যাংক কিন্তু প্রতারণা করছে রক্তদাতাদের সাথে, কারণ তাদের রক্ত কিন্তু স্বেচ্ছায় নিচ্ছে, পরবর্তীতে ব্লাড বিক্রি করছে রোগীর কাছে। আমরাই একমাত্র, আমি নিশ্চয়তা দিচ্ছি এবং এই প্রতিষ্ঠানের সাথে আমি নিজেও জড়িত আছি, আমরা কখনো ব্লাড বিক্রি করি না। শুধুমাত্র ক্রস ম্যাচিংয়ের যে খরচ, সেটা বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল, যে হাসপাতালেই করেন না কেন সেখানে ক্রস ম্যাচিংয়ের খরচ দিতে হয়। আমরা শুধু সেই ক্রস ম্যাচিংয়ের খরচটাই শুধু রাখছি, এতটুকুই। এবং সেখানে যদি দেখা যায় যে অনেক সময় বেওয়ারিশ রুগী আমরা সংগ্রহ করি কিংবা আমি উদ্ধার কাজে যেহেতু নিয়োজিত, বেওয়ারিশ রুগী অনেক সময় আসে, সেক্ষেত্রে যদি কারো রক্ত দিতে হয় সেটা সম্পূর্ণ ফ্রি দেওয়ার চেষ্টা করি, কিংবা যদি কখনো কারো টাকার প্রয়োজন হয় সেখানে ভরে দিতে হয়, সেটা আমি কিংবা আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করি। তো সবাই রক্তদানে উৎসাহিত হন, নিজে রক্ত দিন, অন্যকে রক্তদানে উৎসাহিত করুন। এবং আরেকটা বিষয় আমি সবাইকে অবগত করতে চাই, যেহেতু আমি ব্লাড নিয়ে কাজ করছি দীর্ঘ বছর যাবৎ, আমি 1994 সাল থেকে আমি নিজেও রক্ত দিচ্ছি, আমি 79 বার আলহামদুলিল্লাহ রক্ত দিয়েছি এবং প্রতিনিয়ত আমার নিয়ত আছে যে 4 মাস অতিবাহিত হলে আমি ব্লাড দিব।
তো আমি সবাইকে একটি কথাই বলবো যে প্রতিদিন 2, 4, 5, 10 জন কিন্তু আমার কাছে রক্ত চাচ্ছেন, কিন্তু দেখা যায় যে অনেক সময় ডোনাররা নির্দিষ্ট সময় আসতে পারে না। সেই ক্ষেত্রে যদি আপনারা আগের থেকে যদি আমাদের এখানে ব্লাড দিয়ে যান, তাহলে ব্লাড আমরা সংরক্ষণ করে রাখবো। সেই রক্তটা রোগীর লোক চাওয়ার সাথে সাথে আমরা কিন্তু রক্ত তাদেরকে পৌঁছে দিতে পারবো যথাসময়ে। তো এই জন্য সবাই এই বিষয়টি লক্ষ্য করে আমাদেরকে সাপোর্ট দিবেন কিংবা রোগীদেরকে সহযোগিতা করার জন্য সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়াবেন। সবাই ভালো থাকবেন। ভাই রক্ত দিচ্ছেন, ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি এবং সুস্থতা কামনা করছি। যতদিন আল্লাহ ওনাকে জীবিত রাখেন, যেন সুস্থ রাখেন এবং দীর্ঘ হায়াত দান করেন। এবং যে রোগীকে রক্ত দিবেন তিনিও এখানে উপস্থিত আছে। ওনার কিডনি সমস্যা, ওনার ডায়ালাইসিস করতে হয়, তো এখানে উপস্থিত আছে। আমি রোগীর সুস্থতা কামনা করছি, সবাই রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রোগীকে দ্রুত সুস্থ করে দেয়। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো একটি মানবতার প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।